assalamualaikum। অনেকেই অভিযোগ করে থাকেন যে আমার পুডিংটা মোল্ড আউট করার সময় ভেঙে যায়। আবার অনেকেই বলেন যে পুডিংয়ের ভেতরের অংশটা মসৃণ হয় না, কেমন জালি জালি হয়। তো এই ধরনের সমস্যাগুলো যাতে না হয় সেজন্য আমি আজকে আমার পুডিংয়ের রেসিপিতে আপনাদের সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেগুলো ফলো করলে আপনাদের পুডিংও ইনশাল্লাহ পারফেক্ট হবে। প্রথমে আমি ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা চিনি দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। ক্যারামেলের কালারটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন, খুব বেশি গাঢ় করতে না চাইলে হালকা থাকা অবস্থাতেই নামিয়ে নেবেন। এবার একটা মোল্ডে ক্যারামেলটা সেট করে নিচ্ছি। ক্যারামেলটা সেট হয়ে গেছে। রুম টেম্পারেচারে রাখা তিনটা ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই ডিমগুলোকে রুম টেম্পারেচারে রাখতে হবে। এবার ডিমগুলোকে একটু ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্সড মিল্ক। এখানে চিনির বদলে কনডেন্সড মিল্ক ব্যবহার করলে পুডিংয়ের টেক্সচারটা অনেকটা স্মুথ হবে। পুডিংয়ের জন্য যে দুধটা ব্যবহার করবেন কখনোই সেটা যেন পাতলা না হয়, অবশ্যই সেটাকে জাল করে ঘন করে নেবেন। আমি এখানে ব্যবহার করেছি প্রাণের ইউএইচডি ফুল ক্রিম লিকুইড মিল্কটা, আর এটা আমি আটশো গ্রামকে জাল করে চারশো গ্রাম করে নিয়েছি। এই দুধটা এমনিতেই অনেক ঘন থাকে, তারপর আমি আরেকটু ঘন করে নিয়েছি। এবার আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি ভ্যানিলা পাউডার এক টেবিল চামচ। এই ভ্যানিলা পাউডারটা আমি ভ্যানিলা এসেন্সের বদলে ব্যবহার করছি। এটা পুডিংয়ে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। এবার দুধ, ডিম সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে মেশাতে যদি আপনাদের কোনো সমস্যা মনে হয় তাহলে এই কাজটা ব্লেন্ডারেও করতে পারেন। ব্লেন্ডারে খুব বেশি ব্লেন্ড করা যাবে না, পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিলেই পুডিংয়ের এই ব্যাটারটা রেডি হয়ে যাবে। এবার আমি মোল্ডে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। একটা ফয়েল পেপার দিয়ে পুডিংটাকে কাভার করে দিচ্ছি যাতে ভেতরে কোনো পানি ঢুকতে না পারে। একটা পাতিলের স্ট্যান্ড দিয়ে তার মধ্যে পানি দিয়ে মোল্ডটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর ঢাকনার উপরে যে ছিদ্র আছে সেটাকেও বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে আমি ত্রিশ মিনিটের জন্য চুলায় বসিয়ে দিয়েছি। ত্রিশ মিনিট পরে ঢাকনা খুলে একটা ছুরি বা কাঠি দিয়ে পুডিংটাকে চেক করে দেখতে হবে এটার ভেতরটা হয়েছে কিনা। ছুরিটা ক্লিয়ার বের হয়ে এসেছে, তার মানে পুডিংটা হয়ে গেছে। পুডিংটাকে অন্তত বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় নিয়ে ঠান্ডা করে তারপরে এটাকে মোল্ড আউট করে নিতে হবে। মোল্ড আউট করার আগে পুডিংটাকে ঠান্ডা করে অন্তত ত্রিশ মিনিট ফ্রিজে রেখে তারপর যদি মোল্ড আউট করেন তাহলে পুডিং ভাঙার তেমন আর কোনো চান্স থাকে না। আমি পুডিংয়ের ওপরে কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা আমি ডেকোরেশনের জন্য করেছি। আশা করি যে টিপসগুলো শেয়ার করেছি সেগুলো ফলো করে পুডিং বানালে আপনাদের পুডিং নিয়েও আর কোনো সমস্যা থাকবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।